বুঝার জন্য বলছি, অনেকে না বুঝেই ভিন্ন ভিন্ন মত পথ লালন করে, ঠিক না বেঠিক? কোন দলের নাম আমি নেব না, কে কোথায় আছেন না আছেন আপনারা জানেন। একটু নিরপেক্ষ বিবেচনায় প্রিয় নবীর শান বোঝার চেষ্টা করুন, আপনার হৃদয় পরিবর্তন হবে, ঠিক না বেঠিক? এমন কোন শক্তি নাই, সাহস নাই, এমন কোন ইবাদতের পাওয়ার নাই যেটা দিয়ে আপনি উদ্ধার হবেন, কখনো নয়। দেখেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ইবাদতের কমতি ছিল না, অনেক কিছু থাকা সত্ত্বেও ওনার সবচেয়ে দামি ইবাদত হলো সওর পর্বত গুহায় সে প্রিয় নবীর সেবা। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রিয় নবীর সেবাটাই সবচেয়ে দামি হয়েছে, ঠিক না বেঠিক? এবং আপনারা জানেন Mawla আলা Mawla আলী আলাইহিস সালাম, তিনি প্রিয় নবীর প্রিয় নবী যখন ওনার পায়ে আরাম করছিলেন তখন আসরের নামাজের সময় শেষ হয়ে গেছে। প্রিয় নবী তার চোখের পানি দেখে, চোখের পানি নয়, একটু পেরেশান ছিলেন, তো বললেন কি হলো তোমার, কি হয়েছে, তুমি আসরের নামাজ পড়তে পারো নাই? ইয়া রাসূলুল্লাহ, আপনার সেবাটাকে আমি মূল্য দিয়েছি, কারণ আসরের নামাজের কাজা হবে কিন্তু আপনার খেদমতের কাজা চলে না। যে সুযোগ পেয়েছি সেই সুযোগ দ্বিতীয়বার নাও পেতে পারি, তাই আপনাকে আমি ডাকি নাই। তখন প্রিয় নবী বললেন, সূর্যকে ইশারা দিলেন, আবার ডুবে যাওয়া সূর্য উদিত হয়েছে এবং Mawla আলী নামাজও পড়েছেন। সুবহানাল্লাহ বলেন না। আমার থেকে সব রেফারেন্স আছে, আমার ছোট্ট মোবাইলের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ রেফারেন্স। কারো যদি প্রয়োজন হয় নক দিবেন, সমস্যা নাই। আমি কাউকে তোয়াক্কা করি না, তোষামতো করি না, সবাইকে ভালোবাসি। ভালোবাসার তাগিদে কারো যদি কোনো প্রয়োজন হয় দলিলের, আমি অদম, আমি গুনেহগার, আমি আপনাদেরকে দিতে প্রস্তুত। আল্লাহ কবুল করুন, আমিন। তো বলছিলাম মুক্তির পথ ইবাদত বন্দিগি দিয়ে আমি অবশ্যই ইবাদত বন্দি করবো, নামাজ, রোজা, হজ, যাকাত, আমার যতটুকু শক্তি আছে, প্রেম আছে, আমি অবশ্যই সেটা আদায় করব। তবে হ্যাঁ, ইবাদত বন্দিগি দিয়ে কেউ যদি বলেন যে আপনি নাজাত পেয়ে যাবেন, মুক্তি পেয়ে যাবেন, আপনি ভুল পথে আছেন। আল্লাহর রহমত ছাড়া, প্রিয় নবীর প্রেম ছাড়া নাজাত পাওয়া সম্ভব নয়। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুক্তি কোথায়? প্রিয় নবীর প্রেম। এবার আসেন বুখারী শরীফের হাদিস, খেয়াল করবেন, হুব্বুর রাসূল মিনাল ঈমান অধ্যায়ের নাম বলছি আমি। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা অধ্যায় রচনা করেছেন, প্রিয় নবীর প্রেম ছাড়া কোনো উপায় নাই। বুখারী শরীফের অধ্যায়ের নাম হুব্বুর রাসূল মিনাল ঈমান। ইমাম বুখারী তার কিতাবের চ্যাপ্টার, সূচিপত্র, অধ্যায়ের নাম লিখেছেন, সেটা হলো হুব্বুর রাসূল মিনাল ঈমান, আল্লাহ রসুলের ভালোবাসা হলো ঈমান। সুবহানাল্লাহ বলেন না। প্রিয় নবীর ভালোবাসা কি? জোরে বলেন, প্রিয় নবীর ভালোবাসা কি নাকি নফল? নফল কিনা? ঈমান। সুবহানাল্লাহ বলেন না। প্রিয় নবীকে ভালোবাসতেই হবে, কোনো উপায়, কারণ লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় নবী আছে কি নাই? আছে কি নাই? তাহলে প্রিয় নবী ছাড়া কলেমা নাই, প্রিয় নবী ছাড়া বলে না, প্রিয় নবী ছাড়া এর মানে ঈমান নাই, এর মানে কি নাই? প্রিয় নবী ছাড়া কলেমা নাই, এর মানে ঈমান নাই। যার ঈমান নাই তার নামাজ পড়ে লাভ নাই, রোজা রেখে লাভ নাই, হজ করে লাভ নাই, ইবাদত বন্দেগী করে কোনো লাভ নাই। যার ঈমান আছে তার সব করে লাভ আছে, যার ঈমান নাই তার কিছু করে লাভ নাই। ঈমান আমলের পূর্ব শর্ত হলো ঈমান। বুনিয়াল Islam আলা খামস, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আসছে ইকামাতুস Salat, ইকামিস Salat ওয়া ইতাইজ যাকাত ওয়া সাওমি রমজান ওয়া হজ্জুল বাইত। এই যে চারটা ভিত্তি, এই ভিত্তিটা আসছে ঈমানের উপর ভিত্তি করে। প্রথমটা হলো কলেমা, প্রথমটা হলো ঈমান। ঈমান থাকলে নামাজ, ঈমান থাকলে রোজা, ঈমান থাকলে হজ, ঈমান থাকলে যাকাত। না হলে কোন ইবাদত, কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে না। আগে ঈমান ঠিক রাখতে হবে। ঈমান মানে তাওহীদ, রিসালাতের প্রতি বিশ্বাস। ঈমান মানে আল্লাহ এবং রাসূলের প্রতি পূর্ণ বিশ্বাস। ঈমান মানে আল্লাহ এবং রাসূলের জন্য জীবন কোরবান। ঈমান মানে আল্লাহ এবং রাসূলের দেওয়া পথে মতে নিজেকে পরিচালিত করা, আত্মা কোরবান করা, জীবন কোরবান করা। ঠিক হবে ঠিক? এটাই ঈমান। যার ঈমান আছে তার আমল কবুল, যার ঈমান নাই তার আমল কবুল নয়। এবার আসুন আমি কি বলছিলাম, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি হুব্বুর রাসূল মিনাল ঈমান বলে অধ্যায় রচনা করলেন, তার মধ্যে হাদিস শরীফ আনলেন, লা ইউমিনু হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই হাদিস শরীফটা একেবারে কমন হাদিস, আমার আলোচনার সাথে সামঞ্জস্য, সেজন্য আমি এই হাদিস শরীফটা টেনে দিলাম। আল্লাহর প্রিয় নবী বললেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, প্রিয় নবী বললেন, ওহে আমার উম্মতরা, যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান সন্ততি, তোমার পিতা মাতা, আত্মীয় স্বজন সবার চেয়ে বেশি আমি নবীকে ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে, খেয়াল করে শুনবেন, যতক্ষণ পর্যন্ত তোমার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সন্তান সন্ততি যারা আছে তাদের চেয়ে বেশি আমি নবীকে ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। আরেকটা হাদিস শরীফের মধ্যে আছে, মিন মালিহি ওয়া মিন নাফসিহি, যতক্ষণ পর্যন্ত তোমার সম্পদ এবং তোমার জীবন থেকেও আমি নবীকে বেশি ভালোবাসবো না, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। আর কোরআনে পাক সূরা তওবার মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা, আল্লাহর রাস্তায় জিহাদ করা তথা আল্লাহর সত্য দ্বীন কায়েম করার জন্য, Islam মানবতা কায়েম করার জন্য জীবন উৎসর্গ করা যদি তোমাদের সন্তান থেকে দামি না হয়, প্রিয় না হয়, আল্লাহ এবং রাসূলের প্রেম যদি তোমাদের সম্পদ থেকে দামি না হয়, প্রিয় না হয়, ব্যবসা থেকে দামি না হয়, প্রিয় না হয়, ঘর বাড়ি থেকে দামি না হয়, প্রিয় না হয়, তাহলে তোমরা ঈমানদার হতে পারো নাই। ঈমানদার হতে গেলে অবশ্যই তোমাদের জানের চেয়ে বেশি আল্লাহ এবং রাসূলকে ভালোবাসতে হবে, অবশ্যই সম্পদের চেয়ে বেশি আল্লাহ এবং রাসূলকে ভালোবাসতে হবে, ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য সবচেয়ে বেশি তোমরা আল্লাহ এবং রাসূলকে ভালোবাসতে হবে, তবে তোমরা হবা ঈমানদার। ঠিক না বেশি? বেশি না কম? আমার একটু আগে যেটা বললাম যে কেউ কোনো কাজে আসবে না, একমাত্র প্রিয় নবী, ঠিক না ঠিক? তো প্রিয় নবীকে কম ভালোবাসবেন না বেশি? কম না বেশি? এবার একটা ঘটনা বলি হাদিস শরীফ, আমার ঘটনা কিন্তু কোরআন হাদিস থেকে, খেয়াল করবেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদা প্রিয় নবীর সামনে উপস্থিত। বুখারী শরীফের হাদিস থেকে বলছি যে প্রিয় নবীর সাথে উপস্থিত, তখন প্রিয় নবী বললেন, ওহে ওমর, কি অবস্থা, কি খবর তোমার? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনি নবীকে ভালোবাসি, খেয়াল করবেন, আমি আপনি নবীকে ভালোবাসি, কিন্তু আমার ভালোবাসা আমার জানের চেয়ে বেশি ফিল আসছে না। এখনো পর্যন্ত আপনাকে আমার জানের চেয়ে বেশি ভালোবাসি এটা ফিল করতে পারছি না, অনুভব করতে পারছি না। তখন প্রিয় নবী বললেন, উমর, যতক্ষণ পর্যন্ত তোমার জানের চেয়ে বেশি ভালোবাসা আমি নবীর জন্য ফিল করবা না, অনুভব করবা না, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। এটা কাকে বলছেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বুখারী শরীফের হাদিস। কাকে বলছেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এরপরে প্রিয় নবী বললেন, কারণ তিনি ইমানদার না হোক সেটা তো প্রিয় নবী চায় না। প্রিয় নবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঞ্জা মোবারক দিলেন, এভাবে একটা আঘাত করলেন। এভাবে আঘাত করার সাথে সাথে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা একটু নড়াচড়া দিয়ে উঠলেন। ওহে উমর, ইয়া উমর, মা হালুকা, তোমার এখন কি অবস্থা, কি ফিল করছো তুমি? তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমি আমার জানের চেয়ে বেশি আপনি নবীকে ভালোবাসি, এই অনুভবটা আমার হৃদয়ে চলে আসছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে আমার জানের চেয়ে বেশি ভালোবাসি। তখন প্রিয় নবী বললেন, ইয়া ওমর, আল আন আল আন, এখনই তুমি ঈমানদার হয়েছো।
আহ
আমাকে না, আপনাকে না, ওনাকে না, ওনাকে না, ওনাকে না, কাকে বলছেন?
প্রিয় নবীকে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা সবসময় প্রিয় নবীর সাথে, সবসময় প্রিয় নবীর সাথে সুখে দুঃখে যুদ্ধে বিগ্রহে সব সময় যারা প্রিয় নবীর জন্য কোরবান হয়েছেন, সেই হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা ইমাম বুখারী হাদিস শরীফের মাধ্যমে উল্লেখ করছেন বুখারী শরীফের মধ্যে যে প্রিয় নবী যতক্ষণ পর্যন্ত জানের চেয়ে বেশি প্রিয় নবীকে ভালোবাসা হবে না ততক্ষণ পর্যন্ত ইমানদার হবে না। সেটা উমর হোক, সেটা অন্য কেউ হোক, যে কোনো sahabi আল্লাহর নবীকে যদি প্রিয় নবীর জীবনের ঊর্ধ্বে যদি ভালো না বাসে তাহলে সে প্রিয় নবীর sahabi নয়, মুমিন নয়। ঠিক না বেঠিক?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার। এই জন্য প্রকৃত sahabi তারা প্রিয় নবীর জন্য সবসময় কোরবান থাকতেন। ঠিক না বেঠিক?
ঠিক।
একজন sahabi প্রিয় নবীর দরবার উপস্থিত, তিনি প্রিয় নবীকে সবসময় উজুর পানি ব্যবস্থা করে দিতেন। কিসের পানি?
হুজুর পানি
উজুর পানি ব্যবস্থা করে দিতেন, প্রিয় নবীর খেদমতে নিয়ে যেত। মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস শরীফটা আসছে। প্রিয় নবী বললেন, ও আমার sahabi, তুমি কি চাও আমার কাছে চেয়ে নাও, আমি তোমাকে দেব।
আহ দেব।
আমি তোমাকে কে বলতে পারে সেটা? আমি তোমাকে দেব কে বলতে পারে? দুনিয়ার সকল মানুষের একটা লিমিটেশন আছে, সীমাবদ্ধতা আছে, কে কত দিতে পারে। দুনিয়াতে এত বড় বড় সম্পদশালী কে বলবে না তুমি আমার কাছে চাও, যা চাইবা তা দেব। কারণ আপনি যদি দশ কোটি টাকা চেয়ে বসেন, ঠিক না ঠিক?
ঠিক।
এই জন্য সে ভয়ে বলবে না যে মনে হয় আমার থেকে যদি গাড়ি বাড়ি চেয়ে বসে। এই ক্ষমতা কারো নাই, কারণ দুনিয়ার সবার কাছে সীমাবদ্ধতা আছে। একমাত্র দুনিয়াতে প্রিয় নবী বলেছেন, সাহাবীরা চাও আমার কাছে, যা চাইবা তা দেব, প্রশ্ন করো আমার কাছে, যা প্রশ্ন করবা তার উত্তর আমি দেব। আবার বলি সুবহানাল্লাহ। সাল সাল সালুনি, প্রশ্ন করো, প্রশ্ন করো আমাকে, যা খুশি তা প্রশ্ন করো, জানতে চাও আমার কাছে, যা জানতে চাইবা আমি তোমাদেরকে তা জানাবো। শুধু এখন নয়, কিয়ামত পর্যন্ত কি হবে না হবে আমি বলে দেব। বুখারী শরীফ, বুখারী শরীফ, আমি কোথাও যাচ্ছি না, আমি ইমাম বুখারীর বুখারী শরীফের মধ্যে আছি। সালসালুনি, আমার কাছে চাও, প্রশ্ন করো, জানতে চাও, আমি তোমাদেরকে জানাবো। কিয়ামত পর্যন্ত কি আছে না আছে, কি হবে না হবে আমি তোমাদেরকে জানিয়ে দেব। একজন sahabi সুযোগকে দাঁড়ালেন, একজন sahabi সুযোগ পেয়ে গেলেন, দাঁড়ালেন। ইয়া রাসূলুল্লাহ, আমি তো ঘরের মধ্যে খুব পেরেশানির মধ্যে আছি। গভীর মনোযোগ, আমি ঘরের মধ্যে খুব পেরেশানির মধ্যে আছি, কি হয়েছে তোমার, কিসের পেরেশান? তখন প্রিয় নবী উত্তর দিলেন প্রিয় নবীকে, ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মাকে জিজ্ঞেস করেছি, আমার বাবাকে, আমার আম্মা এ পর্যন্ত আমাকে বলতে পারে নাই আমার বাবাকে। এর মানে এলাকার মানুষ সবাই আমাকে জারজ বলে বলে বেড়ায়, আমাকে কটূক্তি করে, অসম্মানী করে, অবমাননা করে, আমার খুব কষ্ট লাগে, আমার আম্মাও আমাকে কিছু বলে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবাকে আপনি ছাড়া কেউ বলতে পারবে না। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি ছাড়া কেউ বলতে বলেন না, আপনি ছাড়া কেউ বলতে, আপনি ছাড়া কেউ বলতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, না আমার বাবাকে আপনি একটু বলে দিন। প্রিয় নবী বললেন, কোন চিন্তা না করে বললেন, আবু হুযাফা, তোমার বাবা হলো আবু হুযাফা। দৌড় দিয়ে গেলেন মার কাছে, ও মা, আমার আমার প্রিয় নবী তো বললেন আমার বাবা নাকি আবু হুযাফা। তখন বললেন, হা হা হা, অবশ্যই নবী যা বলেন তা সত্য বলেন, নবী কখনো মিথ্যা বলেন না, তোমার বাবা সে। এটা বলার পরে তিনি অজস্র অজস্র কান্না কান্নাকাটি করছেন। এভাবে আরেকজন দাঁড়ালেন, আরেকটা জিজ্ঞেস করলেন, আরেকজন দাঁড়ালেন, আরেকটা জিজ্ঞেস করলেন। এভাবে যখন একটার পর একটা প্রশ্ন জিজ্ঞেস করা হয়, আল্লাহর নবী যখন উত্তর দিচ্ছেন, অন্যান্য সাহাবীরা ভয় পেয়ে গেলেন। আজকে জানি সারা দুনিয়ার সবকিছু প্রিয় নবীকে বলে দিবেন, এটা সুন্দর নয়। উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ভুল ত্রুটি হয়ে গেলে আপনি আমাদেরকে ক্ষমা করুন, আমরা আর কিছু জানতে চাই না, আমরা আর কিছু জানতে চাই না। সবকিছু যদি ফাঁস হয়ে যায়, সবকিছু যদি প্রকাশ হয়ে যায়, দুনিয়াতে ভালো মন্দের বিচার থাকবে না, সৎ অসতের বিচার থাকবে না। কিয়ামত পর্যন্ত যদি প্রিয় নবী সবকিছু বলে দিবেন, তাহলে আমাদের কারো নিস্তার নাই। আমি কি আপনি কি সবকিছু প্রিয় নবী জানেন? বুখারী শরীফের হাদিস, প্রিয় নবী বলেন, জান্নাতি যারা যাবে তাদেরকে আমি চিনি, জাহান্নামে যারা যাবে তাদেরকে চিনি না, না না, শুধু তাদেরকে নয়, তাদের মা বাবা যারা তাদেরকেও আমি চিনি। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী সবাইকে চিনেন, এখনো নবী চিনলেন না, নবী সবাইকে চিনেন। প্রিয় নবীকে এখনো চেনা যায়নি, ঠিক না বেঠিক? প্রিয় নবীকে চিনলে কি আমাদের মতো মানুষ বলে? কি বলেন? প্রিয় নবীর শান বললে কি কটূক্তি করে, মারামারি করে? আমরা অনেক সময় দেখি প্রিয় নবীর শানে কেউ জুলুস করলে, বারো রবিউল আউয়াল ঈদ আজম জুলুস হয় অনেক জায়গায়, সেখানেও মানুষ আক্রমণ করে। এটা কেন হবে ভাই? কেন কাজটা করেন? আপনার যদি খারাপ লাগে আপনি বসে থাকেন, দরজা বন্ধ করে ঘুমান, সমস্যা নাই। কিন্তু আপনি আরেকজনকে কেন বাধা দিবেন? আরেকজনের আঘাত, আরেকজনের শানে বিশ্বাসে কেন আপনি আঘাত দিবেন? আবার আপনি নিজে মুসলমান দাবি করেন।
এটা কি হয়? জুলুসটা কার প্রেমে?
আল্লাহ রসুলের
প্রিয় নবীর প্রেমে। কার প্রেমে? তো প্রিয় নবীর প্রেম মানে কার প্রেম?
আল্লাহর প্রেম।
আল্লাহর প্রেম। আপনি আঘাত করছেন তো প্রিয় নবীর শানে, আবার আপনি সেটাকে বেদাত বলে ফতোয়া দিচ্ছেন। বেদাতের সংজ্ঞা তো আপনার কাছে ক্লিয়ার না, কোনটাকে দাঁত কোনটাকে বেদাত বলে সেটা তো আপনি জানেন না। আপনি যে কোরআন থেকে দলিল দিচ্ছেন সেই কোরআনটাও লিপিবদ্ধ হয়েছে, বলিয়ান হয়েছে। আজকে যে কোরআন আমরা পড়ছি সেটা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার সময় হয়েছে, সেটা প্রিয় নবীর জাহিরি সময় হয় নাই। এটাও তো বেদাত, ঠিক না বেটি?
জি ঠিক।
এটাও কি বেদাত?
বেদাত
তবে বেদাতে হাসানা, বেদাতে উত্তম বেদাত।
হাসানা।
এমন কিছু বেদাত ভালো আছে, এমন কিছু বেদাত আছে যেগুলো উত্তম বেদাত, ভালো বেদাত, যেগুলো হারাম নয়। আর এমন কিছু বেদাত আছে যেগুলো হারাম বেদাত, যেগুলো করলে ইমানদার থাকে না, ঠিক না বেটি? আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ইয়া Nabi সালাম পড়বেন, এটা খারাপ বেদাত নয়, ভালো বেদাত। ওয়াসাল্লিমু তাসলিমা, এই তাসলিমা আই তাজিমা, প্রিয় নবীকে সম্মান জানিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেওয়া, দরুদ শরীফ পড়া, এটা শুধু আমরা পড়ছি তা নয়, আরবের মধ্যে, মিশরের মধ্যে বড় বড় আলেমরা তারাও পড়ছে, প্রিয় নবীকে সালাম দিচ্ছে, ঠিক না বেটি? আরে জোরে বলেন ঠিক কিনা? এখন আর দূরে যেতে হবে না, ইন্টারনেট আছে, গুগলে সার্চ করেন, ইউটিউবে সার্চ করেন, আপনি আরবের মধ্যে কারা ইয়া Nabi সালাম পড়ে সেগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক না বেটি? আর এখন কিছু গোপন নাই, অনেকে বলে মাজার নাই, মাজার নাই, মাজার নাই, আরবে নাই, অনেক জায়গায় মাজার নাই। আপনি মাজার দিয়ে সার্চ করেন, পৃথিবীর মধ্যে কোথায় কি আছে, কোন মাজার আছে, সব কিছু চলে আসবে। এখন আর ধোঁকা দেওয়া সম্ভব নয়, ঠিক না বেঠিক? এখন ধোঁকা দেওয়া সম্ভব
নয়
আপনার খারাপ লাগলে আপনি চুপ করে থাকেন, করিয়েন না, কিন্তু আরেকজন করেন, সেখানে বাধা দেওয়ার অধিকার আপনার না।
নয়
এটা শানের রিসালাতে বেয়াদবি। এই কাজটা কেউ করলে সে আর ইমানদার থাকে।
না
তাহলে প্রিয় নবীর প্রিয় নবীর প্রেম ছাড়া দুজাহানে কোনো লাভ, কোনো উপকার?
নাই।
সাহাবারা কি চাইতেন? প্রিয় নবী বলতেন যে প্রশ্ন করো, চাও আমার কাছে চাও, খেয়াল করবেন, আমার কাছে চাও, প্রশ্ন করো, আমি দেব, আমি উত্তর দেব। এরপরে প্রিয় নবী যখন একটার পর একটা উত্তর দিচ্ছেন, হযরত সাহাবীরা বুঝতে পারছেন প্রিয় নবী খুব রাগের মধ্যে আছে। তখন ক্ষমা চেয়ে নিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুখারী শরীফের হাদিস। কিভাবে ক্ষমা জানেন? এই যে দুই হাঁটু, খেয়াল করবেন, দুই হাঁটু মাটিতে গেড়ে, আবার বলছি, দুই হাঁটু মাটিতে গেড়ে যেভাবে এই যে এভাবে নমনীয় হয়ে প্রিয় নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে ক্ষমা করুন, বেয়াদবি হলে মাফ করুন, আমরা আর কোনো কিছুই জানতে চাই না। সুবহানাল্লাহ বলেন। দেখছেন তাজিম কারা শিখাচ্ছে? বলেন না কারা? sahabaye keram তাজিম শিখাচ্ছে। হাঁটু গেড়ে বসেন, প্রিয় নবীকে সম্মান দিচ্ছেন, তাজিম দিচ্ছেন। হযরত উমর রাদিয়াল্লাহু।
তাআলা আনহু। দাঁড়িয়ে দিলেও প্রিয় নবীকে সম্মান দেন, বসে দিলেও প্রিয় নবীকে সম্মান দেন, আল্লাহ খুশি হবেন। ওয়াযকুরুল্লাহ কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। আল্লাহর কোরআন বলছে তোমরা আল্লাহর জিকির করো, দাঁড়িয়ে করো, দাঁড়িয়ে না পারলে বসে করো, বসে না পারলে শুয়ে করো, তবে আল্লাহর জিকির চালাও। সুবহানাল্লাহ বলেন না। বাণীকার, বাণীকার সর্বপ্রথম কিভাবে করতে হবে? দাঁড়িয়ে। সর্বপ্রথম কিভাবে? আমার শক্তি আছে মানে আমি দাঁড়িয়ে করব। আর দাঁড়াতে না পারলে সুস্থ হলে কি করে? বসে। যদি তা না পারি শুয়ে, কিন্তু মাপ নাই, ঠিক না ঠিক? তাহলে আমরা যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিচ্ছি, ইয়া Nabi সালাম, দরুদ শরীফ পড়ছি, এটা কার জিকির? নবীর জিকির মানে কার জিকির? বলে না কার জিকির? তাজিম শিক্ষা দিচ্ছেন আল্লাহর প্রিয় নবীর সাহাবীরা, সম্মান তাজিম প্রিয় নবীর জন্য, ঠিক না বেঠিক? আরেকটা প্রশ্ন, আরেকটা হাদিস শরীফ বলছিলাম, সেটা কি? প্রিয় নবী বললেন, sahabi তুমি তো অনেক খেদমত করছো, আমি নবীর কাছে কি চাও চেয়ে নাও, আমি তোমাকে দেব। মেশকাত শরীফের মধ্যে হাদিস শরীফটা আসছে। তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু চাই না, আমি আপনার সন্তুষ্টি ভালোবাসা ছাড়া আমার আর কিছু দরকার নাই। তখন প্রিয় নবী বললেন, sahabi তুমি চাও আমি তোমাকে দেব। কেননা তার মনে কি একটা চাওয়া আছে সেটা তো প্রিয় নবী জানেন, তাই বারবার বলছেন sahabi চাও আমি তোমাকে দেব। তখন sahabi বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটাই চাওয়া, সেটা হলো দুনিয়াতে আপনার সাথে আছি, আপনার পাশে খেদমত করছি, এই সৌভাগ্যটা আমার হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে জান্নাত তো একটা দুইটা নয়, আটটা জান্নাত। আপনি নবী কোন দিকে যান, কোথায় থাকেন, কার সাথে থাকেন, আমি তো জানবো না, বুঝবো না। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে যেভাবে আপনার সঙ্গী হয়ে আছি, গোলাম হয়ে আছি, হাসরের ময়দানে জান্নাতে গেলে যাতে আপনার সাথে হয়ে থাকতে পারি, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার কামনা। তখন বললেন, আর কি চাও না? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটাই চাওয়া, সেটা হলো জান্নাতে যাতে আমি আপনার কদমে থাকতে পারি। তখন প্রিয় নবী বললেন, যাও, তোমার চাওয়া পূরণ হবে। তাদের চাওয়া আর আমাদের চাওয়ার মধ্যে বেশ কম আছে কি নাই? এরকম একটা সুযোগ পাইলে আপনি কি না কি চাই বলতেন? বলতেন জান্নাতুল ফেরদৌস চাই। কি চাই? গাড়ি বাড়ি টাকা পয়সা এগুলো চাই, ঠিক না বেঠিক? আমরা অনেক সময় দেখি এখন পীরের দরবারে যায়, মুর্শিদের দরবারে যায়, গাড়ি দেন, বাড়ি দেন, টাকা দেন, পয়সা দেন, অসুস্থ হয়েছি সেবা দেন, এগুলোই বলে। একবারও বলে না যে আল্লাহ Rasul দেন, ঠিক না বেঠিক? ভালো কথা কেউ বলে না, আসলটা বলে না। আসলটা হলে তো সব এমনি ঠিক হয়ে যাবে, ঠিক না বেঠিক? হাত তুলে বলেন তো যে আপনারা যারা যার পীর মুরিদ আছেন, আমি তো আমার একজন মুর্শিদ আছে, আপনারা প্রত্যেকে জানেন, যিনি একশো দশ বছর এখনো জীবিত, এবং হযরত আবুল বশর আল কাদের রহমতুল্লাহ আলাইহি, যাকে চিনতেন, যার সাথে অনেক প্রোগ্রাম করেছেন, Allama সৈয়দ saifur rahman nizami shah. নিজামী শাহকে চিনেন তো সবাই? আপনাদের ভৈরবে কিন্তু প্রায় পঞ্চাশ বছর আসা যাওয়া, একশো দশ বছর বয়স, এখনো ওনার হায়াত আছেন, জাহিরি ভাবে আছেন, এখনো দিন মিল্লাত মানবতার খেদমত করছেন। আলহামদুলিল্লাহ বলেন না, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। তো মুর্শিদের কাছে এইভাবে অনেকের হক্কানি মুর্শিদ আছেন, যদি হক পীর মুর্শিদ না থাকে, আমি আহ্বান করব হক পীর মুর্শিদের কদমে আসুন, আসলে আপনারাই সৌভাগ্যবান হবেন, আপনারাই লাভবান হবেন, ঠিক না বেঠিক? এটা নিয়ে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, তবে বুঝে শুনে যার দিকে গেলে, যেখানে গেলে আল্লাহ এবং রসুলকে পাবেন, সত্য পাবেন, নাজাত পাবেন, দুজাহানের মুক্তি পাবেন, দুনিয়া আখিরাত দুজাহান পাবেন, ঠিক না বেঠিক? এমন কোথাও যাবেন না যিনি নিজেও পথভ্রষ্ট আপনাকে পথভ্রষ্ট করবে, নিজে বোঝো না আপনাকে বোঝাবে না, ঠিক না বেঠিক? নিজের পথ নিজের পথ নয়, আর আপনাকে পথ কিভাবে দেবে? এরকম আছে কি নাই? বলেন আছে কি নাই? সব বাতিল থেকে মুক্ত থাকতে হবে। সব বাতিল থেকে মুক্ত না থাকলে সেটা পীর নয়, পীরের নামে ভণ্ডামি, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের সবাইকে সঠিক পীর মুর্শিদের কাছে দ্বারস্থ হওয়ার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহুম্মা আমিন।
তো পীর মুর্শিদের কাছে যাবেন, টাকা পয়সা গাড়ি বাড়ি এগুলোই চাইবেন, এটা নাকি না? চাইতে হবে আল্লাহ এবং রাসূলকে। আল্লাহ এবং রাসূলকে পেলে সবকিছু পাবেন, আল্লাহ এবং রাসূল না থাকলে কোনো কিছু আপনার কাজে আসবে না। সাহাবীরা বলতেন, আমার কাছে দুনিয়ার বাদশাহী এনে দিল লাভ নাই, যদি আমি নবীর আপন হতে না পারি, আর যদি নবীর গোলাম হতে পারি, আপন হতে পারি, দুনিয়ার বাদশাহী না থাকলেও, ঘর বাড়ি না থাকলেও কোনো দরকার নাই, আমার এত বেশি প্রয়োজন নাই, আমার নবীর গোলামি, আমার নবীর প্রেম আমার জন্য অতীব জরুরি। আওয়াজ দিয়ে বলেন সুবহান, ঠিক না বেঠিক?